ঘরে তৈরি করে আনে নিজেরা, বাহির থেকে কোনো কিছু কিনে না, তো সব হোমমেড, এই কারণে জিনিসটা ফেমাস।
এটা হচ্ছে পুরান ঢাকার মধ্যে সবচেয়ে ফেমাস একটা ফুচকার দোকান। এখানে আলুর দমও পাওয়া যায়। আর এটা হচ্ছে জুম্মন মামার চটপটির দোকান নামে সবাই চিনে। জুম্মন চাচার ছেলে, এখন উনি দায়িত্বে আছেন। এত ফেমাস হওয়ার কারণ কি?
খুব ভালো খাবার, এই জন্য।
কত বছর হয়েছে আপনাদের এটা?
সত্তর বছর।
সত্তর বছর? আমি তো শুনছিলাম চল্লিশ বছরের মতো।
না, সত্তর বছর।
সত্তর বছর হবে। সর্বপ্রথম এটা কে শুরু করছিল?
বাবাই শুরু করছে।
আপনার বাবা। ওনার নামই এই দোকান জুম্মন, আপনি ওনার ছেলে।
জি জি।
মাঝখানে কয়েক বছর এই দোকানটা মনে হয় অফ ছিল, আমি কয়েকবার আসছিলাম তখন অফ পাইছিলাম।
তখন গ্যাপ ছিল, এখন রানিং আছে।
এখন কি সবসময় পাওয়া যায়? সপ্তাহে সাত দিন?
জি না, সপ্তাহে ছয় দিন, বৃহস্পতিবার বন্ধ আছে এখন।
কোন কী বার অফ থাকে? ওপেনিং টাইম কটা থেকে কটা পর্যন্ত থাকে?
পাঁচটা থেকে নয়টা।
দূর দূরান্ত থেকে মানুষজন আসে, তো কাস্টমারের রিভিউ কেমন?
খুব ভালো।
কি কি থাকে এই ফুচকাতে আলাদা বলবেন?
এখানে ফুচকা থাকে, তারপর আলু থাকে, ডাবলি থাকে, এগুলো দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়, ঠিক আছে। আর আমাদের সবগুলো হলো বাসার তৈরি, হোম সম্পূর্ণ।
হোমমেড, সম্পূর্ণ হোমমেড। টোকেনের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, শুক্র শনি টোকেন দিয়ে খেতে হয়।
শুক্র শনিবার টোকেন নিয়ে খেতে, আজকে কোনো টোকেন নাই।
আজকে টোকেন ষাট টাকা প্রতি পার প্লেট ষাট টাকা।
কত করে প্লেট এখানে?
চপ আছে, ওটাও ষাট টাকা।
ডিম চপ। আগে কি ভাই ওটা আলুর দম ছিল? আমি তো অনেক জায়গায় ভিডিওতে দেখছি আলুর দম।
না না না, ওটা চপই নামই, বিভিন্ন মানুষের বিভিন্ন নাম দেয়।